আমি জীবনেও বিয়ে করব না। আপনারা যারা বিয়ে করবেন ভাবছেন তারা একবার নয় 100 বার চিন্তা ভাবনা করে বিয়ে করবেন। কারণ কি জানেন, যেভাবে নুনু কাটাকাটি আরম্ভ হয়েছে আমার মনে তো পুরো একদম ভয় ঢুকে গেছে। খুব আশা ছিল, খুব স্বপ্ন ছিল ভাই, ধুমধাম করে বড় করে একটি বিয়ে করব। এখন আর বিয়েই করব না। প্রয়োজনে আমি নিজের ঘর নিজেই মুছবো, থালা বাসন ধুবো, রান্না বান্না যা কিছু করা লাগে সব আমি নিজেই করব, তবু বিয়ে করব না।
কেন?
কারণ ভাই, আমার সোনামণির জন্য আমার অনেক মায়া আছে। আমি বিয়ে করে আমার সোনামণিকে হারাতে চাই না।
আপনার বুদ্ধি ভালো।
কারণ একটু ঝগড়াঝাটি হলেই হয়তো সোনামণিকে কেটে দিবে। একটা জিনিস বুঝলাম না ভাই, একটু ঝগড়াঝাটি হলেই কি সোনামণি কাটতে হবে? সোনামণির কি দোষ? সোনামণি কি অন্যায় করেছে? বরং সোনামুখীটা যতটুক সুখ আপনাকে দিয়েছে ততটুক সুখ আপনার স্বামীও আপনাকে দিতে পারে নাই। যতটুক সুখ আপনার স্বামী আপনাকে দিয়েছে তার চাইতে বেশি সুখ দিয়েছে এই সোনামুখী আপনাকে।
কথা সত্য।
এখন চলো মূল কথায় আসি। আমি samoy মিয়া, আপনারা দেখছেন fata fati natok।
এই সময় কম, শুরু করো।
সাকিবের কলা কেটে দিয়েছে তার স্ত্রী শিখা। কতটুক নিষ্ঠুর হলে তার স্বামীর পুরুষাঙ্গ কেটে দিতে পারে একজন স্ত্রী। একজন পুরুষের পুরুষাঙ্গ কেটে দেওয়া মানে তার জীবনটা শেষ করে দেওয়া। কতটুক সাহস থাকলে নিজের স্বামীর পুরুষাঙ্গ কেটে ফটো ভিডিও ধারণ করতে পারে একজন মহিলা। এই মহিলাটা যে এত খারাপ, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
তুমি শাওনের লাগে চলে যাও ভাই, আমারে বাঁচাও ভাই, আমি বাঁচতে চাই। আমার বকা দেয় ভাই খালি ভাই, আমারে মানসিক ডিপ্রেশন দিতে যাবে, মইরা যাবো ভাই, আমি বাঁচব না ভাই।
বুকে কতটুকু কষ্ট থাকলে একজন পুরুষের চোখে জল আসে। এই কাঙ্কিমাগির নারী সত্যি জুনিয়র সাকিবের জীবনটা তেজপাতা করে দিতেছে।
এটা জেলে ছিল, হঠাৎ করে এখানে কেমনে আসলো?
হ্যাঁ, জেলে আমি দিছি, আবার আমি নিয়ে আইছি।
মানে বুক ফাইটা কান্না আসে। আমি যখন জেলখানার স্মৃতিগুলো মনে করি তখন আমার মানে বুক ফাইটা ধক ফাইটা যায়, আমি বলতে পারি না।
কুকুরের ঘরে জন্ম নেওয়া এই মহিলা এত নিষ্ঠুর, কিভাবে নিজের স্বামীকে একটু ঝগড়াঝাটির কারণে জেলে দিতে পারে?
চারজনে মিলে আমাকে নির্যাতন করে, আর আমি তো একা, আমি একা ওদের সাথে পেরে উঠি না। আপনি আমাকে ওই জায়গায় হচ্ছে তালা মেরে ওই রুমের মধ্যে, তারপর হচ্ছে আপনার ওই আরেক রুমে হচ্ছে ছেলেদের নিয়ে আইসা ওইখানে আড্ডা দিয়া কি করে না করে এটা তো আর আমি দেখি না। এগুলা বলতে গেলেই তো আমাকে বলে তোরে ফাঁসির কাঠগড়া দাঁড়া করামু।
এই নারী নামের জানোয়ারটা ভাই সত্যি খুবই নিষ্ঠুর। নিজের স্বামীকে কিভাবে এত নির্যাতন, এত অত্যাচার করতে পারে?
তাহলে সে যদি অনৈতিক কাজ করে, আপনি হাত সরান, হাত সরান। কি হইছে আপনার? একদম সামনে থেকে সর।
এই নারীকে দেখে কি মনে হয় ও একটা ভালো নারী? এই কাঙ্কিমাগি নারী জুনিয়র সাকিবকে ব্ল্যাকমেইল করে ওর কাছে 14 লক্ষ টাকা চায়।
আমার কাছ থেকে 14 লাখ টাকা দাবি করছে ভাই। এই যে
একটু ঝগড়াঝাটির কারণে নিজের স্বামীকে জেলে পাঠায়, নির্যাতন করে শেষ পর্যন্ত নিজের স্বামীর পুরুষাঙ্গ কেটে ফেলে। এই খাঙ্কিমাগি নারীর অবশ্যই শাস্তি হওয়া দরকার। তবে কি শাস্তি হওয়া দরকার? আমি মনে করি ও যেমন পুরুষাঙ্গ কেটে ফেলেছে, ঠিক সেইভাবে ওর বস্তায় 10টি নাগামরিচ ঢুকিয়ে তার দিয়ে ভালোভাবে সেলাই করে দেওয়া।